ডায়াবেটিস সংক্রান্ত অজস্র মিথ ভাঙতে ও সঠিক তথ্য পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি চেপে দিন।
ডায়াবেটিস কথা আজকের এপিসোডে আমরা প্রেগনেন্সিতে ডায়াবেটিস হলে কিভাবে চিকিৎসা করা হবে সেই নিয়ে আমরা বিশদভাবে আলোচনা করব। আগের এপিসোডে আমরা আলোচনা করেছি কিভাবে প্রেগনেন্সিতে ডায়াবেটিস ডায়াগনোসিস করা হয়। প্রথমত ডায়াবেটিসের দুটো চিকিৎসা পদ্ধতি, একটা হচ্ছে ডায়েট এবং এক্সারসাইজ এবং তার ওষুধ এবং ইনসুলিন। আমাদের কার্বোহাইড্রেটটা রেস্ট্রিক্ট করতে হবে, অর্থাৎ ভাত, রুটি এগুলো কম খেতে হবে এবং ভাতের থেকে যে জিনিসগুলো হয় সেগুলো একদমই খাওয়া যাবে না, যেমন চিড়ে বা সুজি, এসব এইসব জিনিসগুলো যেগুলো রিফাইন্ড খাবার আর কি, ময়দা ময়দার তৈরি জিনিস বা চিনি বা কোনো ধরনের মিষ্টি খাওয়া যাবে না। আরেকটা জিনিস মনে রাখতে হবে যে প্রেগন্যান্সিতে কিন্তু সুগার ফ্রি খুব একটা সেফ নয়, সুতরাং সুগার ফ্রিও না খাওয়াই ভালো। আর আমাদের মোটামুটিভাবে প্রোটিনটাকে বাড়াতে হবে, প্রোটিনটাকে যতটা সম্ভব বাড়িয়ে, অর্থাৎ আমাদের রোজকার খাদ্যে দুধ এবং ছানা এবং টক দই এগুলো রাখতে হবে, ডিম রাখতে হবে অবশ্যই। আপনার ব্রেকফাস্টে এগুলো খাওয়া যেতে পারে। আমাদের আমরা যখন লাঞ্চ করছি তখন লাঞ্চে আমাদের রোজ ভাতটা কম খেয়ে, ধরুন দু কাপ ভাত খেয়ে তার সঙ্গে এক বাটি ডাল এবং তার সঙ্গে সবজি, সবজির কোনো রেস্ট্রিকশান নেই, শুধু আলু, ওল এবং কচু যেগুলো মাটির তলায় হয় এই যে সবজিগুলো বাদ দিয়ে সব সবজি খাওয়া যেতে পারে। মোটামুটি দুশো গ্রাম সবজি প্রত্যেকদিন খেতে হবে। তার সঙ্গে মাছ এবং মাছের অল্টারনেট হিসেবে চিকেন খাওয়া যেতে পারে। এবং আমরা যেটা বলি যে এছাড়াও ফল খেতে হবে, প্রত্যেক দিন দুশো গ্রাম মতো ফল আমরা খেতে বলি। এটা এটা সাধারণত ব্রেকফাস্ট এবং লাঞ্চের মাঝখানে, এবং অল্প অল্প করে বারবার খেতে হবে। সন্ধেবেলা স্ন্যাক্সে একটু ধরুন বালি খোলা ভাজা ছোলা দিয়ে মুড়ি, হ্যাঁ, বা বালি খোলা ভাজা বাদাম দিয়ে মুড়ি, বা একটা কোনো হেলথ ড্রিঙ্ক খেতে পারেন, যেগুলো আমরা রেকমেন্ড করি আর কি, হেলথ ড্রিঙ্কগুলো। আর রাত্রে আমরা যেরকম রুটি, তার সঙ্গে হয় চিকেন বা রুটির সঙ্গে সবজি, লাস্টে একদম শোয়ার সময় অবশ্যই এক কাপ দুধ। আর প্রেগনেন্সিতে যেহেতু খুব বেশি ইন মানে স্ট্রেনাস এক্সারসাইজ, অর্থাৎ খুব লাফিয়ে ঝাঁপিয়ে এক্সারসাইজ করা যাবে না, আমরা যেটা বলি যে অল্প অল্প করে বারবার হাঁটতে, মানে ধরুন খাবার পরে তিনবার করে পনেরো মিনিট হাঁটা, বা যদি সম্ভব হয় দুবেলা তিরিশ মিনিট করে হাঁটা, তাতেও কিন্তু অনেকটা লাভ হবে।
আর আরেকটা হচ্ছে যে প্রেগনেন্সিতে মনিটরিংটা খুব ইম্পর্টেন্ট। আমাদের আঙুল ফুটিয়ে আমরা যেরকম বাড়িতে টেস্ট করি, কেননা ডাক্তারের কাছে তো খুব বেশি প্রেগনেন্সির সময় যাওয়া সম্ভব হবে না। আর প্রেগনেন্সির ব্লাড সুগার মনিটরিংয়ের জন্য বারবার ডায়াবেটোলজিস্টের কাছে দেওয়া যাওয়ার কোনো দরকারও নেই। শুধু জাস্ট প্রেগনেন্সির শুরুতে একবার চোখটা একজন রেটিনা স্পেশালিস্টকে দেখে নিতে হবে চোখে কোনো সমস্যা হচ্ছে কিনা, আর কিডনিটা একবার চেক করে নিতে হবে যে কিডনি দিয়ে কোনো প্রোটিন বেরিয়ে যাচ্ছে কিনা। এছাড়া বাকি যে মনিটরিংটা সেটা বাড়িতেই আপনি করতে পারবেন। আপনি একটা ব্লাড প্রেশারের মেশিন কিনে বাড়িতে ব্লাড প্রেশার চেক করতে পারবেন, আর সুগারেরও একটা গ্লুকোমিটার কিনে বাড়িতে ঘুরিয়ে ফিরিয়ে চেক করতে পারবেন। আমাদের টার্গেটটা আমরা আগের এপিসোডে বলেই দিয়েছি। আর যদি ডায়াবেটোলজিস্ট রেকমেন্ড করেন তাহলে কিন্তু প্রত্যেক মাসে একবার করে এইচবি ওয়ান সি চেক করতে হবে এবং এইচবি ওয়ান সিটা সিক্স পয়েন্ট ফাইভের নিচে রাখতে পারলে ভালো, সিক্স পয়েন্ট ওয়ানের কাছাকাছি হচ্ছে আইডিয়াল টার্গেট। এইবার আসি আমরা ওষুধের কথায়। প্রেগনেন্সিতে কিন্তু ওষুধগুলো একদমই সেফ নয়। একটা মাত্র ওষুধই খাওয়া যেতে পারে, সেটা হচ্ছে মেটফরমিন। তো মেটফরমিন ছাড়া আর কোনো ওষুধ কিন্তু প্রেগনেন্সিতে সেফ নয়। প্রেগনেন্সিতে ইনসুলিনই হচ্ছে একমাত্র ডায়াবেটিস কন্ট্রোলের রাস্তা। তো ডায়াবেটিস ধরা পড়লে আমরা ডায়েট এবং এক্সারসাইজের পরে আমরা প্রত্যেককে মেটফরমিন দিই দিনে দুবার বা তিনবার করে। যদি তাতে কন্ট্রোল না হয় তখন কিন্তু ইনসুলিন দেওয়া হয়। ইনসুলিন প্রথমে একবার করে দেওয়া হয় রাত্রেবেলা শোয়ার সময়, এবং তারপর আমরা যে বাড়িতে গ্লুকোমিটারে ব্লাড সুগার চেক করছি আঙুল ফুটিয়ে, সেটার ভিত্তি করে আমাদের ইনসুলিনের ডোজ বাড়াতে হয়। কারো কারো ক্ষেত্রে বিশেষ করে যখন প্রেগন্যান্সি অ্যাডভান্স হচ্ছে তখন কিন্তু একাধিকবার ইনসুলিন নিতে হতে পারে। এখন প্রেগন্যান্সিতে আরেকটা সমস্যা হচ্ছে যে প্রেগন্যান্সিতে অনেক সময় আমরা যে সাধারণ ডায়াবেটিক রোগীদের যে আমরা বলি যে নাভির চারিদিকে ঘুরিয়ে ফিরিয়ে ইনসুলিন নিতে, সেটা কিন্তু অ্যাডভান্স স্টেজ অফ প্রেগন্যান্সিতে অনেক সময় অসুবিধে হয়। সেই জন্য আমাদের প্রেগন্যান্ট মায়েদের ক্ষেত্রে আমাদের অ্যাডভাইস হচ্ছে যে অনেক সময় থায়ের সাইড সাইডে আর কি, মানে থায়ের দুপাশে, উরুর দুপাশে কিন্তু ইনসুলিন নেওয়া যায়। এটা একবার ডায়াবেটিস ডায়াবেটিসের কাছে দেখে নিলে ব্যাপারটা আরও সহজ হয়ে যাবে এবং এই পদ্ধতিতে আমাদেরকে ইনসুলিন নিয়ে যেতে হবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে যে বাচ্চার ডেলিভারি হওয়ার সঙ্গে সঙ্গে, যদিও সেই ডেলিভারিটা তো হসপিটালেই হবে, তখন কিন্তু ইনসুলিনের রিকোয়ারমেন্টটা কমে যায়। মানে ডেলিভারির পরের দিনই হয়তো আপনার আগের দিন যা ইনসুলিন লাগছিল তার অর্ধেক ইনসুলিন লাগবে এবং তারপরে চার থেকে ছ সপ্তাহের মধ্যে আপনার আর ইনসুলিন লাগবেই না।
এবং অনেক সময় ডায়াবেটিস ঠিকও হয়ে যায়। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে জেস্টেশনাল ডায়াবেটিস হলে কিন্তু সেই মায়েদের বছরে একবার করে ব্লাড সুগার এবং এইচবিএওয়ানসি টেস্ট করে ফলো আপ করতে হবে। ফলো আপটা কেন জরুরি? আর দেখা গেছে যে যাদের জেস্টেশনাল ডায়াবেটিস হয় তাদের কিন্তু ভবিষ্যতে টাইপ টু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং আপনি যদি বছরে একবার করে ফলো আপ না করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে কখন আবার টাইপ টু ডায়াবেটিসে আপনি আক্রান্ত হয়েছেন।